আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে যে গরুর জন্য ঘাস চাষ করে থাকে বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু গরুর জন্য কিন্তু এই বিদেশি ঘাসগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই গরুর বিদেশি ঘাস চাষে তেমন কোনো খরচ নেই, শুধু অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই বিদেশি ঘাসগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু অল্প খরচে কিন্তু এই বিদেশি ঘাসগুলো কিন্তু চাষ করে থাকি বন্ধুরা, কারণ প্রতি জমিতে এই বিদেশি ঘাসগুলো কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এই ঘাস চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই ঘাস চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, এই ঘাসগুলো চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই গ্রামের কৃষকেরা কিন্তু প্রতি জমিতে কিন্তু তারা কিন্তু এই ঘাসের চারা এবং ঘাসের বীজগুলো কিন্তু রোপণ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু এই ঘাসের চারা এবং বীজগুলো রোপণ করতে পারেন এবং এবং তারপর আপনারা চাইলে কিন্তু এই ঘাসগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা গরুকেও খাওয়াতে পারেন। কারণ বন্ধুরা, কারণ এই ঘাসগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু গরুর জন্য কিন্তু আপনারা চাষ করে কিন্তু আপনারা লাভবান হতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, এই হ্যাঁ গরুর ঘাস চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই আপনাদেরকে প্রতি জমিতে এই ঘাসের যে চারাগুলো রয়েছে এই চারাগুলো রোপণ করতে হবে। কারণ এই যে এদিকে দেখতে পাচ্ছেন ঘাস চাষ করার জন্য এই যে আগাছা মানে আগাছাগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। এদিকে কিন্তু আগাছাগুলো পরিষ্কার রয়েছে বলে কিন্তু এদিকের ঘাসগুলো কিন্তু খুবই ভালো এবং তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘাসগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই ঘাসগুলো কিন্তু তাড়াতাড়ি বড় করতে পারেন বন্ধুরা, কারণ ঘাস চাষ করে কিন্তু আমরা নিজেরাও লাভবান হচ্ছি। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে গরুকে খাওয়াতে পারবেন, কারণ গরু এই ঘাসগুলো খেলে কিন্তু তারা কিন্তু অল্প সময়ের মধ্যে বড় হয়ে যাবে এবং তারা কিন্তু গরু কিন্তু আপনারা কিন্তু তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন। এই ঘাস চাষের জন্য বন্ধুরা অবশ্যই আগে প্রথমে জমিতে লাঙ্গল এবং ট্রাক্টর দিয়ে চাষ করে নিতে হবে এবং চাষ করে নেওয়ার পর বন্ধুরা আপনারা যদি তারপর যদি আপনারা এই ঘাসের চারাগুলো যদি জমিতে যেরকমভাবে লাইন মতো যদি আপনারা সিরিয়াল মতো যদি আপনারা রোপণ করে দিতে পারেন বন্ধুরা, এবং তারপর দেখবেন যে এই ঘাসের মধ্যে মাঝে মধ্যে একটু একটু সার এবং গোবর সার দেওয়ার পর যদি আপনারা দেখেন যে এই ঘাসের মানে তাড়াতাড়ি দেখবেন যে ঘাসগুলো বড় হয়ে যাবে বন্ধুরা, এবং তারপর আপনারা এই ঘাসগুলো দেখবেন যে গরুকে খাওয়ানোর জন্য উপযোগী হয়ে যাবে বন্ধুরা। দেখতেই পারছেন বন্ধুরা, গরুকে খাওয়ানোর উপযোগী যখন হয়ে যাবে বন্ধুরা, তখন কিন্তু আপনারা এই ঘাসগুলো কিন্তু গরুকে খাওয়াতে পারেন এবং গরু কিন্তু তাড়াতাড়ি দেখবেন যে অল্প সময়ের মধ্যে কিন্তু বড় হয়ে যাবে এবং সেই গরু কিন্তু আপনারা হাটে বাজারে বিক্রি করতে পারেন এবং তারপর গাভী হবে, গাভীর বাচ্চা হবে এবং তারপর আপনারা সেই গাভীর বাচ্চাগুলোও কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা মানে বড় করে কিন্তু আপনারা লাভবান হতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ঘাস চাষে যদি আপনারা লাভবান হতে চান তাহলে বন্ধুরা অবশ্যই এই বিদেশি ঘাসগুলো আপনারা বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারেন বন্ধুরা। যদি আমাদের এই ঘাসের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।